পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়ে থাকে? Option A England, option B Finland, option C Indonesia, option D Chile. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফিনল্যান্ড। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? অপশন এ নারকেল তেল, অপশন বি সরিষার তেল, অপশন সি জলপাই তেল, অপশন ডি বাদাম তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জলপাই তেল। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়ে যায়? অপশন এ স্টিলের, অপশন বি কাঁচের, অপশন সি প্লাস্টিকের, অপশন ডি তামার পাত্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তামার পাত্র। কোন ফলের খোসা দাঁতে ঘষলে হলদে দাঁত সাদা হয়? অপশন এ কলার খোসা, অপশন বি আপেলের, অপশন সি লেবুর খোসা, অপশন ডি তরমুজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার খোসা। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়ে থাকে? অপশন এ চর্বি কমায়, অপশন বি কিডনি সুস্থ রাখে, অপশন সি পাইলস কমায়, অপশন ডি হৃদরোগ কমে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চর্বি কমায়। হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া বেশি উপকারী? অপশন এ ডিম, অপশন বি কলা, অপশন সি আমলকি, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমলকি। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? Option A Russia, option B Mexico, option C Sweden, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীন। কোন প্রাণীর ফুসফুস থাকে না? অপশন এ টিকটিকি, অপশন বি মশা, অপশন সি পিঁপড়ে, অপশন ডি কাঁকড়া বিছা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পিঁপড়ে। কোথাকার লোকেরা জিভ বের করে অতিথিদের স্বাগত জানায়? Option A Iran, option B Bharat, option C Tibet, option D Vietnam.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তিব্বত। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? Option A America, option B Bharat, option C France, option D Romania. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রোমানিয়া। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? অপশন এ কলার মোচা, অপশন বি লবঙ্গ, অপশন সি শিমের বীজ, অপশন ডি আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার মোচা। কোন পজিশনে ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশন এ ডান কাত হয়ে, অপশন বি বাম কাত হয়ে, অপশন সি উপর হয়ে, অপশন ডি চিত হয়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উপর হয়ে। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়ে থাকে? অপশন এ ময়না, অপশন বি টিয়া, অপশন সি পায়রা, অপশন ডি কোকিল। বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন পাতা খেলে তিনশোটিরও বেশি রোগ ভালো হয়ে যায়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি সজনে পাতা, অপশন সি বাসক পাতা, অপশন ডি কালো মেঘ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সজনে। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বলতার ভাব দূর হয়? অপশন এ লজ্জাবতী, অপশন বি শিমুল, অপশন সি সর্পগন্ধা, অপশন ডি তুলসী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সর্পগন্ধা। মশার মুখে কতগুলো দাঁত থাকে? অপশন এ বারোটি, অপশন বি আঠারোটি, অপশন সি সাতচল্লিশটি, অপশন ডি বত্রিশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সাতচল্লিশটি। ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটি? Option A Padma Bhushan, option B Bharat Ratna, option C Paramvir Chakra, option D Ashoka Chakra.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারতরত্ন। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, অপশন সি বাঘ, অপশন ডি কুমির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কুমির। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? Option A Sudan, option B Bharat, option C Italy, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইতালি। বিশ্বের কোন দেশের লোক সবথেকে বেশি সাইকেল ব্যবহার করেন? Option A Bharat, option B France, option C Netherland, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নেদারল্যান্ড। বিশ্বের সবথেকে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? Option A Bharat, option B চীন, option C Pakistan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভারত। কোন শাক খেলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়? অপশন এ লাল শাক, অপশন বি পুঁই শাক, অপশন সি কলমি শাক, অপশন ডি পালং শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পালং শাক। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ ঘোড়া, অপশন বি হাঁস, option C giraffe, option D বাদুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাঁস। সকালে খালি পেটে কি খেলে পুরুষের যৌবন শক্তি আট গুণ বেড়ে যায়? অপশন এ রসুন, অপশন বি পেঁয়াজ, অপশন সি লেবু পানি, অপশন ডি গরম পানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রসুন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।